আসসালামু আলাইকুম, আপনারা সকলে কেমন আছেন? আশা করতেছি আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো আছেন। তো আমরাও কিন্তু আল্লাহর রহমতে তো আমরাও কিন্তু অনেক অনেক ভালো আছি আল্লাহর রহমতে, আপনাদের দোয়া ভালোবাসায় আলহামদুলিল্লাহ। তো আজকের ভিডিওতে অনেকদিন পর নিজের মানি ব্যাগের চিপাই থেকে পঞ্চাশটা টাকা বের করে মনে করলাম, মানে মাঝে মাঝে বলতে আমি প্রত্যেক সপ্তাহে খাওয়াই আর কি বড় ভাইদের। বড় ভাইদের এরকম মাঝে মধ্যে খাওয়ালে আর কি তারা দোয়া দেয়। ব্যাপারটা এরকম না, গুরুজনরা বলেছে, এলাকার গুরুজন না, আমাদের বড়াব্বা বলেছেন যে যদি বড় ভাইকে খাওয়াও তাহলে এলাকার ভারসাম্য ঠিকঠাক থাকে আর। এখন সামান্য এই পঞ্চাশ টাকা খাওয়ানোর জন্য পুরো একটা ভিডিও বানালাম, আপনারা হয়তো এরকম ভাবতে পারেন, বাট আমি হচ্ছে ওরকম আসলেও না। আমি হচ্ছে পঞ্চাশ টাকা খাওয়ালাম, এটা যে আপনাদের মাঝে শো আপ করবো, আমাদের বড় ভাইকে যে খাওয়ালাম বা আরো একজনকে খাওয়ালাম, এটা যে বারবার আমি বলবো যে আমি পঞ্চাশ টাকা খাওয়ালাম দুইজনকে, এটা বারবার বলে যে আমি শো আপটা করবো, এরকম কিন্তু আসলে না। আমি আসলে শুধুমাত্র আপনাদের জানানোর জন্য বললাম যে আর কি মাঝে মধ্যে খাওয়াই। আমাদের বড় ভাই বলেন যে আমি নাকি খাওয়াই। খাওয়ানোর কথা মনে পড়লেই কিন্তু আমরা চলে আসি নতুন বাজার। তিন চারটা ভিডিও কিন্তু অলরেডি দেখে নিয়েছেন এই নতুন বাজারে। তো আজকেও চলে আসলাম, ভাবলাম যে আরেকটা ভিডিও হয়ে যায়। পকেটের চিপাই থেকে যে আমার এই পঞ্চাশটা টাকা বের হয়েছে এটাই অনেক কিছু। দেখুন ওদের গেট আপ দেখুন, আর আমার লুঙ্গি ড্যান্সের গেট আপটা দেখুন একবার। তো আপনাদের উদ্দেশ্যে বলে রাখি, যদিও অনেকবারই আমি কথা দিয়েছিলাম যে অ্যাক্টিভ হয়ে যাব, দুনিয়ার যত কাজ আছে আমার ঘাড়ের উপর পড়ে, এই জন্য আর অ্যাক্টিভ হইল না। তো এই বাহানাটা মারতে চাইছিলাম, বাট এটা কেউ বিশ্বাস করবে না জানি, আদৌ আমার ওইভাবে কাজ নাই। কিন্তু আমার কথা হচ্ছে আমার যে ফোন, মাশাআল্লাহ, আমার এই আইফোন সম্পর্কে গত ভিডিওতে কিন্তু অলরেডি আমি ধারণা দিয়ে দিছি যে এটাতে এডিট করতে মাশাআল্লাহ সেই স্মুথ এবং আইফোনের থেকেও বেশি
পারফরমেন্স দেয়। তো ব্যক্তিগত হিসাব বাদ, এখন কিন্তু আমরা চলে এসেছি থটস অফ ল্যাওরার ভাইয়ের দোকানে, মানে এনার নামও আর কি বিল্লাল ভাই। তো পকেটের জন্য একটু মায়া হচ্ছে পঞ্চাশটা টাকা, তাও কি করার। আমি শুনেছি যে থটস অফ ল্যাওরার ভাইয়ের সাথে ভিডিও বানালে নাকি ভাইরাল হয়। তো পকেটের মায়া সবকিছু ভুইলা আমি কিন্তু চলে আসলাম আমাদের বড় ভাইকে খাওয়ানোর জন্য। এইদিকে আপনারা যে লাইভে মাঝে মধ্যে গোস্ত দিয়ে রান্না করে খাওয়া শোনেন, এই যে ফটোটা দেখেন, এইখানে তার কাছে কিন্তু অনেক টাকাই রয়েছে। তো যাই হোক, দেখতে দেখতে কিন্তু আমাদের চলে আসলো বুট ছোলা। এর সাথে আমরা এখানে অর্ডার দিয়েছিলাম সিঙ্গারা, যদিও এই বাজেটটা অর্ধেক ছিল আমাদের বড় ভাইয়ের, যদিও উনি ধারই করেছেন আমার থেকে। তো সবার উদ্দেশ্যে বলবো যে দেখুন আপনারা তাদের চেহারার দিকে একবার দেখুন কিভাবে খাইতাছে। তো এই দুই বড় ভাই কিন্তু বাড়িতে কি খায় না খায় এর জন্যই প্রত্যেক সপ্তাহে ভাবি যে ভালো মন্দ কিছু খাওয়াতে, তারই সাথে দুঃখ প্রকাশ দুঃখ প্রকাশের মাধ্যমে কিন্তু আমার নিজের টাকায় নিজেই খেলাম, যদিও একটু কষ্ট হচ্ছে। এই যে দেখুন চিপায় থাকা আমার পঞ্চাশ টাকা, মিনিমাম হলেও দুই বছর আমার চিপাই ছিল, মানে মানি ব্যাগের আর কি। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ যে আপনারা এত এত ভালোবাসা দেখাইতেছেন। আরো একটু দেখান যেন এখান থেকে পকেটের অবস্থাটা একটু হলেও ভালো হয়। যাই হোক, সবাইকে অসংখ্য ধন্যবাদ। এই ভিডিওটাতে যেহেতু পঞ্চাশ টাকা খরচ হয়েছে, দয়া করে বেশি বেশি লাইক কমেন্ট করবেন যেন পঞ্চাশ টাকা উঠে যায়।
তারই সাথে আমরা আরো এখান থেকে আরো কিছু খেয়েছিলাম, মানে পরবর্তীতে আমাদের বড় ভাইয়ের একটু দয়া মায়া হইলো, তার জন্য এখান থেকে কিছু খাওয়াইলো আমাদের।
মোটেও এমনটা ভাবেন না, বড় ভাই নিতেছে ভাবির জন্য, বাড়িতে নিয়ে যাবে এটা। আমরাও এখন বাড়িতে যাই, খোদা হাফেজ।